মোদীকে আক্রমণে কংগ্রেসের গলায় কি তৃণমূলের সুর? বাংলার একশো দিনের টাকা কেন আটকে রেখেছে মোদী সরকার, এই প্রশ্ন তুলল Congress. শ্লীলতাহানির অভিযোগের পরেও কেন পদত্যাগ করছে না রাজ্যপাল সিভি আনন্দ বোস, এই প্রশ্নও তোলা হয়েছে। এমনকি শুভেন্দু অধিকারী, তাপস রায়ের ক্ষেত্রে পুরোদমে কাজ করেছে ওয়াশিং মেশিন, এই প্রসঙ্গ আনা হয়েছে। একটি পুস্তিকা প্রকাশ করেছে, বিজেপির ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে হাত শিবির সেই পুস্তিকায়। মমতার সমর্থন পাওয়ার আশায় কি কংগ্রেসের গলায় তৃণমূলের সুর, এখন উঠছে এই প্রশ্ন। শেষ দফা নির্বাচন, তার ঠিক আগে কংগ্রেসের একটি পুস্তিকা প্রকাশ করেছে, ভাগ মোদি ভাগ এই পুস্তিকার একটি শীর্ষকের নাম। আর সেখানেই একেবারে শেষ পাতায় বাংলার জন্য প্রসঙ্গ উঠে এসেছে কংগ্রেসের এই পুস্তিকায়। মমতার সমর্থন পাওয়ার আশা কি কংগ্রেসের গলায় তৃণমূলের সুর, এই প্রশ্নই এখন উঠছে। কারণ বঞ্চনার প্রসঙ্গ তোলা হয়েছে, কেন কেন্দ্রীয় সরকার টাকা আটকে রেখেছে পশ্চিমবঙ্গের, এই প্রশ্ন তোলা হয়েছে। রাজ্যপাল সিভি আনন্দ বোস কেন তিনি পদত্যাগ করছেন না, এই প্রশ্ন তোলা হয়েছে। তার ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। বাংলার একশো দিনের টাকা কেন আটকে রেখেছে মোদী সরকার, এই প্রশ্নের পাশাপাশি শ্লীলতাহানির অভিযোগের পরেও কেন পদত্যাগ করছেন না বাংলার রাজ্যপাল, এই প্রশ্ন Congress তাদের এই পুস্তিকায় রেখেছে। আর তাতেই এই প্রশ্ন উঠছে যে কংগ্রেসের গলায় তৃণমূলের সুর কেন, সেটা কি সমর্থন পাওয়ার জন্য? আমাদের সঙ্গে রাজীব আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি। রাজীব, আহ কি বলা হচ্ছে কংগ্রেসের তরফ থেকে তাদের পুস্তিকায় যে একেবারে শেষ অংশে ছত্রে ছত্রে যে বাংলার প্রসঙ্গ উঠে এসেছে, বাংলার শাসক দল যে যে প্রশ্ন তুলছে সেই প্রশ্নই কংগ্রেসের গলায় উঠে এসেছে কেন? তাহলে কি সত্যি তৃণমূলের সমর্থন চাইছে তারা?
দেখো, তৃণমূল কংগ্রেসের সমর্থন যে Congress চাইছে সেটা নতুন কোনো বিষয় নয়, তারা চেয়েই আসছে। কিন্তু এর আগে আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কখনো কখনো একটু কড়া বার্তা কংগ্রেসকে দেওয়া হলেও Congress কিন্তু বরাবরই সুর নরম রেখেছেন। এবং সেক্ষেত্রে এই জয়রাম রমেশ, যিনি আজকে সাংবাদিক সম্মেলন করলেন, যিনি আজকে তাদের পুস্তিকা প্রকাশ করলেন, যেখানে বলা হলো যে বাহাত্তর প্রশ্ন, বাহাত্তর দিন দুশো বাহাত্তর প্রশ্ন এবং শূন্য উত্তর, এই যে তাদের শীর্ষক যে পুস্তিকা এবং ভাগ মোদি ভাগ যে শব্দবন্ধ আমরা দেখেছি তৃণমূল Congress ব্যবহার করেছে বহু জায়গায়, সেটিকে দেখা গেল কংগ্রেসের গলায়। এবং সময়টা খুব গুরুত্বপূর্ণ। আজকে যখন এই পুস্তিকা প্রকাশ করা হচ্ছে তখন আগামীকাল ভোটের একেবারে শেষ পর্ব, সপ্তম পর্বের ভোট গ্রহণ হবে এবং তারপরেই কিন্তু গণনার প্রসঙ্গ চলে আসবে। এখন থেকেই বলা যেতে পারে সরকার কারা গড়বে, কারণ তাই নিয়ে আলোচনা হচ্ছে। Congress গতকালও দাবি করেছে যে ইন্ডিয়া জোটই সরকার গড়বে, আজকেও তারা দাবি করেছে যে তাদের সোশ্যাল মিডিয়ার যে ভিউয়ারশিপ তা এত সংখ্যক বেড়েছে, বিজেপির তুলনায় বহু কয়েকশো গুণ বেশি। সব মিলিয়ে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসার কথা তারা মনে করছেন এবং আশা প্রকাশ করছেন যে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসবে। এই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল Congress এর যে বক্তব্য, তৃণমূল Congress এর যে অভিযোগ, বিশেষত কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, সেই একই সুর কিন্তু Congress এর গলায় পাওয়া গেল। এবং তারা একেবারে ছাপার অক্ষরে যে পঁচাত্তর পাতার বইটি তারা আজকে প্রকাশ করেছে, সেই পুস্তিকার মধ্যেই তারা ছত্রে ছত্রে লিখেছেন যে পশ্চিমবঙ্গে তৃণমূল Congress শাসিত সরকার পশ্চিমবঙ্গের সরকারের সঙ্গে বঞ্চনা করেছে কেন্দ্র, সে এমজি এনআরইজি এর টাকা হোক বা স্বাস্থ্য খাতে টাকা হোক বা বাঙালির বাঙালির সংস্কৃতিকে অবমাননা করা হোক, বাংলার অধঃপতন হয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্যটি তলানিতে চলে গিয়েছে, এই ধরনের যে বক্তব্য প্রধানমন্ত্রী রেখেছেন সেগুলির উল্লেখ করা হয়েছে।
হুম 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 হুম
পাশাপাশি তৃণমূল Congress এবারের ভোটে ইস্যু করেছে, রাজ্যপাল তার শ্লীলতাহানির ইস্যুটাও কিন্তু এবারের ভোটের মধ্যেই উঠে এসেছে। সেই ইস্যুটাও কিন্তু তৃণমূল Congress এর তরফ থেকে যখন বলা হচ্ছে Congress এর সুরে একই কথা, Congress এর পুস্তিকাতেও সেটি উল্লেখ করা হয়েছে।
হুম
শুধু কি তাই, দেখা গেল যে তারা বলছেন ওয়াশিং মেশিন তত্ত্ব, যে ওয়াশিং মেশিন তত্ত্ব আমরা দেখেছি তৃণমূল Congress বারংবার বলে এসেছে, শুভেন্দু অধিকারীর কথা বলা হয়েছে, তাপস রায়ের কথা বলা হয়েছে, অর্জুন সিংয়ের কথা বলা হয়েছে, তাদের নাম উল্লেখ করেছে Congress ও।
হুম হুম
সব মিলিয়ে আত্রেয়ী একটা বিষয় স্পষ্ট যে কোথাও না কোথাও কিন্তু একটা বাধ্যবাধকতা রয়েছে বোঝা যাচ্ছে, কারণ এতদিন পর্যন্ত এই বিষয়গুলি Congress সেইভাবে তুলে ধরেনি, যখন একেবারে ভোটের শেষ পর্বে এসে তারা একেবারে ছাপার অক্ষরে এই বিষয়টি তারা তুলে ধরছে এবং Congress এর এই পুস্তিকার মধ্যে হুবহু একেবারে তৃণমূল Congress এর অভিযোগগুলি উঠে এসেছে।
হুম হুম হুম
অবশ্যই পাশে পাওয়ার বার্তা বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। আত্রেয়ী।
ধন্যবাদ রাজীব আমাদের সঙ্গে ছিলেন। আর তৃণমূল কি মনে করছে আপনাদের শোনাবো। তৃণমূল এটাকে নাটক বলছে, অপরদিকে বিজেপি এটাকে খুব একটা আমলই দিচ্ছে না। শমীক ভট্টাচার্যের প্রতিক্রিয়াও আছে, আপনাদের শোনাবো।
যখন বাংলা লড়াই করেছে, কেন্দ্রীয় সরকার বঞ্চনা করেছে, বাংলার বকেয়া দেয়নি, একশো দিনের টাকা দেয়নি, আবাসের টাকা দেয়নি, তো তখন Congress এর বাংলার নেতৃত্ব বাংলার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, দিল্লির নেতৃত্বেরও সেই অর্থে কোনো উচ্চবাচ্য দেখা যায়নি। এখন ভোট শেষের পর বাংলার প্রতি দরদ দেখাতে কথাবার্তা, এসব নাটক।
বাড়ির দরজা বন্ধ করে উৎপাদন নৃত্য করতে করতে ভাবে আমি মাধুরী দীক্ষিতের সঙ্গে নাচতে শুরু করেছি। কেউ যদি ছাদে ব্যাট হাতে নেমে অন্ধকারে ব্যাট ঘোরাতে ঘোরাতে মনে করে যে উল্টো দিকে গ্লেন ম্যাকগ্রা বল করছে আর প্রত্যেকটা বলে ছয় মারছে, তাহলে অনেকটা সেই রকম ব্যাপার। Congress কার্যত একটা সাইনবোর্ড পার্টি পশ্চিমবঙ্গে, এবং Congress এর প্রকৃত উদ্দেশ্যটা কি সেটা মল্লিকার্জুন খার্গে মুর্শিদাবাদ এবং মালদা ভোট হয়ে যাবার পরেই সামনে নিয়ে এসছেন, অধীর চৌধুরীকে শাসন করেছেন। সুতরাং এদের দিন শেষ হয়ে এসেছে। Congress কি বলছে এটা নিয়ে মানুষ আর কোনো চিন্তা ভাবনা করছে না। একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী দেশের প্রধানমন্ত্রীকে তুই বলে সম্বোধন করছেন, আর Congress in black and white দেশের প্রধানমন্ত্রীকে তুই বলে সম্বোধন করছেন। এটাই হলো পশ্চিমবঙ্গের এই মুহূর্তে তৃণমূল আর Congress এর তৈরি করা রাজনৈতিক সংস্কৃতি, দুটোরই ডিএনএ এক।
Congress, জাতীয় Congress তাদের পুস্তিকায় তৃণমূল Congress এর করা সওয়ালগুলোই তুলে ধরেছে, কেন্দ্রের বিরুদ্ধে তাদের যে অভিযোগ সেগুলোই তুলে ধরেছে। কিন্তু অনড় এখানে প্রদেশ Congress এর সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। তৃণমূলের বিরুদ্ধে পুরনো অবস্থানেই তিনি অনড়। গোষ্ঠী কোন্দলের অভিযোগে তৃণমূলকে খোঁচা দিলেন বরং অধীর।
তৃণমূল দলের অন্তর্দ্বন্দ্ব, তৃণমূল দলের ভিতরে যে জীর্ণ অবস্থা, তার প্রভাব তো ভোটে পড়ছে, সর্বত্র পড়ছে, প্রতি দফাতেই পড়েছে, সে সপ্তম দফা পর্যন্ত প্রতি দফাতেই পড়েছে। সপ্তমে আর হয়তো সপ্তমে চলবে, সপ্তম দফার ভোটে অন্তর্দ্বন্দ্ব আর হয়তো সপ্তমে চলবে। কেন্দ্রীয় বাহিনী সব সব জায়গায় সঠিক কাজ করছে বলে আমি তো মনে করি না, কিন্তু আমাদের পার্টিকে সচেষ্ট করার জন্য চেষ্টা তো করতে হবে। আমাদের কাছে তো অন্য কোনো বিকল্প নেই, কেন্দ্রীয় বাহিনীকে সামনে রেখেই করতে হবে। কেন্দ্রীয় বাহিনী যারা পরিচালনা করে, সেই পরিচালক যারা, তাদের উপরে কড়া দৃষ্টি রাখা দরকার। সেখানে পরিচালনা ভূমিকায় রাজ্যের পুলিশ থাকে, রাজ্যের পুলিশ কেন্দ্রীয় বাহিনীকে বিপথে চালিত করবে। কেন্দ্রীয় বাহিনীকে ম্যানেজ করার জন্য তৃণমূল পার্টি তারা টাকা পয়সা মদের কড়া উড়াবে, সবই চেষ্টা হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।